ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমরা টুয়েলের কিছু প্যান্ট দেখাবো।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন কারখানায় যাব সরাসরি। এখন তো আমরা শোরুমটা এখানে দেখালাম, কারখানায় সরাসরি চলে যাব। তো ভিউয়ার্স, কারখানাটা দেখুন, এখানে অ্যাকচুয়ালি কাজ করা হয়। আজকে হলো অফ ডে নাকি?
জি, অফদের জন্য বন্ধ রয়েছে।
ফ্রাইডে হলো আসলে অফ ডে। এখানে যে মেশিন প্রত্যেক
ব্যানানা রিপাবলিকের।
ব্যানানা না?
জি,
আচ্ছা, এটা কিসের ছোট কয়েন পকেট না?
এটা হলো কয়েন পকেট। জি,
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু কয়েন পকেট আছে।
ছিলাম, এখন আমরা আমেরিকান ইগলের কিছু টুয়েল প্যান্ট দেখবো।
12 প্যান্ট।
জি, এটা ব্যানানা।
এর আগে ব্যানানাটা মনে দেখাচ্ছিলাম না, এটা কিন্তু অসাধারণ কিন্তু। ওকে, ব্যাক সাইডটা আমরা দেখি। ওকে, ব্যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ আমিও ভালো রয়েছি।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমরা টুয়েলের কিছু প্যান্ট দেখাবো।
ওকে,
টুয়েলের প্যান্ট দেখানোর জন্য আজকে আসছি। তো ফার্স্ট আমি কোন থেকে শুরু করব? ফার্স্ট আমি নেভিব্লু থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, Navy blue.
জি,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন, কেউ যদি সরাসরি আসতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হলো Rampura Aftabnagar, Badda Aftabnagar, block H, road number 8, house number 4, green fashion.
Green fashion.
জি, গ্রিন ফ্যাশন।
ওকে, প্রতিষ্ঠানের নাম হলো গ্রিন ফ্যাশন।
জি
আপনারা এখানে সরাসরি তো কারখানায় চলে আসতে পারবেন নাকি ফ্যাক্টরি,
জি, এখানে হচ্ছে কারখানায় এসে দেখে তারপর প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপর তারা নিতে পারবে।
তারপর নিতে পারবে। ওকে, তো আজকে হলো এটা গ্যাবার্ডিং বলা হয় নাকি?
Twill pant.
Twill.
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখানে তো বিভিন্ন কালারের দেখা যাচ্ছে নাকি?
জি জি জি, এখানে ভ্যারাইটিস কালারে বিভিন্ন কালারে রয়েছে। আমি আপনাকে তাহলে ফার্স্ট একটা একটা থেকে শুরু করি।
ওকে, একটা দিয়ে শুরু করুন।
ফার্স্টে navy blue
navy blue, navy ব্লুর ভিতরে ফ্যাব্রিক্সটা কিসের?
twill pant, cotton fabric.
Cotton.
জি,
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যানানা রিপাবলিকের।
ব্যানানা না?
জি,
আচ্ছা, ওকে, চিপারটা কিসের?
জিপারটা হলো ওয়াইকেকের জিপার।
ওয়াইকেকে।
জি
আর বাটন এখানে দেওয়া আছে, একদম ব্র্যান্ডিং করা নাকি?
জি জি,
ব্যানানা একদম ব্র্যান্ডিং করা দেওয়া আছে। ওকে, এটার সাইজ কি কি সাইজের হয়?
এটাও 30 থেকে 40 পর্যন্ত সাইজ আছে এবং অল সাইজ অ্যাভেলেবল।
ওকে, সব সাইজে দেওয়া যাবে, 30 থেকে 40 যে কোনো সাইজে দেওয়া যাবে।
জি, 30 থেকে 40 যে কোনো সাইজ দেওয়া যাবে।
এগুলো তো কালার গ্যারান্টি নাকি?
জি, 100% colour Guarantee.
colour guarantee. কালারের যদি কোনো প্রবলেম হয়
তাহলে তারা অবশ্যই এসে করে দেখে নিতে পারবে, তারা চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি বা রিটার্ন পাবে আর কি।
তাদেরকে মানি ব্যাক গ্যারান্টি বা চেঞ্জ যে রিটার্ন পলিসি যে কোনো একটা তারা পাবে।
ওকে, তা আপনাদের মূল বিজনেসটা আসলে কিসের?
আমাদের বেসিক্যালি হলো হোলসেল বিক্রি করা। আমরা সর্বনিম্ন 7 পিসের রেশিও বিক্রি করি।
ওকে, এরকম কার্টুন থাকবে নাকি 7 পিসের?
জি, 7 পিসের জন্য তাদের বান্ডেল করে দেওয়া হবে।
ওকে, 7 পিসের ভিতরে কি?
আবার কেউ যদি চায় কার্টন নিতে পারে, কার্টন 42 পিসের কার্টন রয়েছে, ওইটাও হিসাবে, বাট সর্বনিম্ন, হ্যাঁ, বাট সর্বনিম্ন 7 পিসের নিতে হবে।
ওকে, 42 পিসের কার্টুন আছে নাকি? 7 পিস আর কি পাইকারি শুরু হয়।
জি, হোলসেলের জন্য 7 পিস থেকে শুরু হয়।
ওকে, পাইকারি প্লাস কিন্তু খুচরা ভিউয়ার্স আপনারা দুইটাই নিতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি
ওকে, আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনার প্রাইসগুলো জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। ওকে, এটা হলো নেভি ব্লুর ভিতরে নাকি?
জি, না নেভি ব্লু। জি, তারপর আমরা চকলেট কালার দেখতে পারি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? ওকে, আমরা এক সাইডে রেখে দিই। চকলেট কালার নাকি?
জি, চকলেট কালার।
ফ্যাব্রিক্স কি সবে একই নাকি
না, ফেব্রিক্সের ভিতরে একটু ই আছে, পার্থক্য রয়েছে।
পার্থক্য আছে নাকি?
জি
আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা মনে হয় একটু পার্থক্য নাকি?
জি, এটা একটু পার্থক্য। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু হাতে নিয়ে একটু দেখাই। হ্যাঁ, পেছনের সাইডটা একটু আমরা দেখি। ওকে, তো ঠিক আছে।
তারপর আমরা বেস কালারটা দেখতে পারি।
ওকে, কি কালার এটা?
Base colour.
Yes, বেস কালার, অসাধারণ কিন্তু কালারগুলো।
জি
ওকে, পকেট দুইটা করে নাকি?
জি, ক্রস পকেট। জি জি,
ক্রস পকেট। আর পিছনে?
পিছনটা আমিও দেখাই, আপনি হাতের দিয়ে দেখাচ্ছি।
ওকে, পিছনে এরকম ডিজাইনটা। ওকে, সাইজ হলো 30 থেকে 40, অল সাইজে দেওয়া যাবে।
30 থেকে 40 অল সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, প্রাইসটা কি হালকা ধারণা দেওয়া যায়? কেউ যদি নিতে চায় হালকা ধারণা?
এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে ডিটেলস তারা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলস জেনে নেবেন প্রাইসটা।
জি জি,
ওকে, আর হোলসেল নিলে তো সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবে।
জি জি জি।
ওকে, সরাসরি কারখানায় চলে আসবেন ভিউয়ার্স, আপনারা হাতে দেখে তারপর নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে গ্রিন কালার।
ওকে, নেক্সট আমরা দেখি। এরপর হলো গ্রিন, গ্রিন কালার বলা হয় নাকি?
জি জি,
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাই। ওকে ওকে, নেক্সট আমরা কালারটা দেখি,
তারপরে পিঙ্ক কালারের ভিতরে যে লাইট পিঙ্ক।
পিঙ্ক কালার। হ্যাঁ, লাইট পিঙ্ক কালারের ভিতরে, দেখেন ভিউয়ার্স, লাইট পিঙ্ক এর ভিতরে। আর এটা কি ন্যারো সিস্টেম নাকি সেমি ন্যারো নাকি?
হ্যাঁ, এটা সেমি ন্যারো। জি জি,
আচ্ছা, ওকে। আর পকেটটা হলো ক্রস পকেটের ভিতরে নাকি?
ক্রস পকেট। জি জি,
আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি হিউজ কালেকশন ভিউয়ার্স, আপনারা নিতে পারেন টয়েলের ভিতরে।
স্কাই, লাইট স্কাই,
ওকে, ব্র্যান্ডিং করা, এটা ব্র্যান্ডিং এর নাম হলো ব্যানানা নাকি রিপাবলিক।
Banana Republic. জি জি,
ওকে, তো ঠিক আছে। এগুলো তো শোরুমে কিন্তু আরো প্রাইস বেশি নাকি?
আর জি জি, এটা অন্যান্য জায়গায় শোরুমে দেখতে গেলে আপনার 1500, 1600, 1800 এরকম যাবে।
বিভিন্ন
বাট আমরা যতটুকু সর্বনিম্ন প্রাইসে যত মানুষ কাস্টমার স্যাটিসফাই করা যায় সেই জন্য আমাদের আসলে।
শোরুমে প্রচুর কিন্তু প্রাইস, ওইটাই একই দেওয়া হবে। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন প্রাইসটা ডিটেলস জানার জন্য।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি বিভিন্ন কালার। এরপর কি কালারটা দেখবো?
বিভিন্ন কালার। এখন এটা বিস্কিট কালার।
বিস্কিট কালার। এটার ভিতরে মনে হয় একটু পার্থক্য আছে, একটু এটা চেকের ভিতর টাইপের নাকি?
হ্যাঁ, একটু, হ্যাঁ, এটা একটু হালকা গুড়ি গুড়ি চেকে দেবে।
এই যে কাপড়টা কিন্তু চেকের ভিতরে কিন্তু, হ্যাঁ, এটা আবার একটু পার্থক্য আছে চেকের ভিতরে।
জি জি,
কালারটা কি কালার বললেন?
এটা বিস্কিট কালার।
Biscuit colour.
জি
ওকে, চেকের ভিতরে হালকা কিন্তু চেক চেক সিস্টেম। এটা কিন্তু আবার পাতলা নাকি?
জি, এটা একটু পাতলা আছে,
এটা কিন্তু পাতলা, বাকিগুলো কিন্তু একটু মোটার ভিতরে ছিল।
মোটা ছিল। জি, ভ্যারাইটিস ডিজাইনের রয়েছে, কাপড়েরও ভেরিয়েশন রয়েছে।
ওকে, ওকে, কাপড়ের ভিতর ভ্যারিয়েশন, কারণ আপনারা কিন্তু একটু সরাসরি আসলেই ভালো হয় ভিউয়ার্স, কারণ কাপড়টা না ধরলে কিন্তু বুঝতে পারবেন, আসলে ভিডিওতে কিন্তু অত কিছু বোঝা যায় না।
আসলে সরকারি আসলে হ্যান্ড ফিল করে, হ্যাঁ দুটো বুঝতে পারবে না। জি,
সরাসরি চলে আসবেন, একদম ফ্যাক্টরিতে চলে আসবেন। নেক্সট এটা কিসের ভিতরে?
এটা হলো light green.
Light green. Okay, light green, এটা আবার একটু হালকা মোটার ভিতরে। ওকে, ফ্যাব্রিক্স তো সব একই মোটামুটি নাকি?
জি, ফেব্রিক্স সব এক্সপোর্ট কোয়ালিটির এবং
এক্সপোর্ট কোয়ালিটি। ওকে,
ফিনিশিং সবকিছু ধরলে তারা অবশ্যই বুঝতে পারবে যে হ্যান্ড ফিল্ড এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যান্ড ফিল যখন ধরবে তখন সে বুঝতে পারবে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে আসলে কোয়ালিটিটা কিরকম।
জি জি,
ওকে, নেক্সট আমরা দেখি এগুলোর ভিতরে কি সব কি একই প্রাইস না প্রাইসের পার্থক্য আছে?
প্রাইসের একটু ভেরিয়েশন রয়েছে।
ভেরিয়েশন আছে, ফ্যাব্রিক্সের উপরে ডিপেন্ড করে নাকি?
জি জি, এটা একটু মোটা ভিতর।
এই যে এটা আবার একটু মোটার ভিতরে নাকি?
জি,
এটা কি কি ফ্যাব্রিক্স বা কি বলা হয়?
এটা 12,
টুইল, টুইলের ভিতরে। ওকে, এটা কিন্তু মোটা আছে, ভালো, আপনারা দেখে নেবেন। আসলে হাতে নিলে আর কি বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো অতটা বোঝা যায় না। ওকে, একটু হাতে নিয়ে দেখান। এটা হলো ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। ওকে, ব্যাক সাইডটা। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালারটা আছে। এটা কি ব্লু টাইপের নাকি
এটা অ্যাশ
অ্যাশ? ওকে, অ্যাশের ভিতরে ফ্যাব্রিক্সটা দেখেন, পকেটটা হলো ক্রস পকেটের ভিতরে নাকি?
ক্রস পকেট। জি জি, একদম।
আর ব্র্যান্ডিং করা, একদম বাটনে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ব্যানানা রিপাবলিকের। ওকে, এটা একটু হাতে নিয়ে দেখেন, একটু সামনে আসেন। ওকে, একটু ব্যাক সাইডটা। ওকে, নেক্সট আমরা দেখি। ভিউয়ার্স, আপনারা প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলস জেনে নেবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
ওকে, নেক্সট এটা কি কালার?
এটা off white colour.
Off white নাকি?
জি,
Off white colour. Okay, size কিন্তু 30 থেকে 40 সাইজ ভিউয়ার্স পেয়ে যাবেন, আপনারা দেখে নেন। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালারটা দেখবো।
আমরা আবার গ্রিনের ভিতর চলে যাই।
ওকে, এটা কিসের?
এটা ব্যানানা রিপাবলিকের।
ব্যানানা রিপাবলিকের। ওকে ওকে, এটা কিসের? ছোট কয়েন পকেট না?
এটা হলো কয়েন পকেট। জি,
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু কয়েন পকেট আছে। বাটন কোয়ালিটি, ফ্যাব্রিক্স, এটা আপনারা হাতে দেখে তারপর বুঝতে পারবেন, আসলে ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। ওকে, নেক্সট আমরা দেখি।
সবচেয়ে ভালো হয় যদি তারা শোরুমে এসে দেখে শুনে তারপর নিবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যত পিস ইচ্ছে অত পিসই নিতে পারবেন পাইকারি, আর খুচরা নিতে চাইলে এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। ওকে, এটা কি কালার?
এটা এটা কফি কালার।
কফি টাইপের কালার।
জি
ওকে, কফি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, এটি তো শেষ নাকি?
জি জি।
তা আমরা কি দেখালাম আজকে?
আজকে আমরা দেখলাম ব্যানানা রিপাবলিকের টুয়েলভ প্যান্ট। জি জি।
12 পেন। ওকে, তো ঠিক আছে, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো? তো ঠিক আছে ভাইয়া, ফার্স্টে আমরা কি দেখাচ্ছিলাম?
আমরা ফার্স্টে লিভেজ দেখেছিলাম, এখন আমরা আমেরিকান ইগলের কিছু টুয়েলভ প্যান্ট দেখবো।
12 পেন।
জি, এটা ব্যানানা ছিল।
এর আগে ব্যানানাটা মনে দেখাইছিলাম না?
জি,
ব্যানানা 12 পেন দেখাইছিলাম, এখন হলো আমেরিকান ইগলের।
আমেরিকান ইগলের টুয়েলভ প্যান্ট।
ইগলের ভিতরে কয়টা কালেকশন?
এখানে 5টা কালার রয়েছে এবং আর আমাদের আরো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আরো কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই।
সব তো এখানে দেখা যায় না ভিডিওতে, এর জন্য বাকিটা এসে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা দেখি এটার ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডটা একটু দেখি, হাতে নেন দেখান। সামনে। হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনি বলতে থাকেন।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আর নিজস্ব গার্মেন্টস, আমাদের নিজস্ব গার্মেন্টসের প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
আমরা 100% এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এক্সপোর্টের এক্সেস যে মালটা থাকে ওইটাই আর কি বাইরে লোকালে আর কি সেল করা হয়।
মালটা থাকে ওগুলো আমরা আবার এখানে এনে। জি জি জি,
ওকে, তো ঠিক আছে, একটু ইয়াটা দেখি, পায়ের সেটটা দিয়ে ন্যারো ন্যারো সিস্টেম নাকি?
ন্যারো, semi narrow, Semi narrow.
এটা কি stitch?
হ্যাঁ, স্টিচ, জি স্টিচ, জি স্টিচ, স্টিচ।
Semi narrow স্টিচের ভিতরে নাকি না স্টিচ? আচ্ছা, ওকে, তো এটা হলো কি কালার বলা হয়?
এটা হলো coffee chocolate colour,
chocolate টাইপের কালার নাকি?
এটা কফি কালার, এটা আমি, হ্যাঁ এটা coffee colour.
Coffee, coffee colour.
জি,
Okay, next আমরা দেখি, প্রত্যেকটা সাইজে কিন্তু 30 থেকে 40 পেয়ে যাবেন।
চলে সাইজ অলসো অ্যাভেলেবল।
ওকে, তারপর আমরা আরেকটা দেখি, অসাধারণ কিন্তু একটা
এটা অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের ভিতরে না?
জি,
ওকে, অসাধারণ কিন্তু অ্যাশ কালারের ভিতরে। এই যে দেখেন পায়ের, এটা কি বলা হয় পায়ের এই সাইডটা?
Bottom hem,
bottom.
Bottom হ্যাম।
bottom hem, bottom.
আচ্ছা,
ওকে, তো বটম হেমের এই ডিজাইনটা ভিউয়ার্স আপনারা দেখে নিতে পারেন। এটা হলো সেমিনারও নাকি?
জি, semi narrow, ash colour.
ওকে, এটা হলো ইয়া কি colour বলে? Ash কালারের ভিতরে, আর ক্রস হলো পকেট সিস্টেম না?
জি, cross pocket, yes, cross pocket, banana Republic.
okay, এটা একটু হাতে নেন, হাতে নিয়ে দেখান, এটা কিন্তু অসাধারণ কিন্তু।
জি,
ওকে, ব্যাক সাইডটা আমরা দেখি। ওকে, ব্যাক সাইডটার ভিতরে। ওকে, নেক্সট আমরা দেখি অ্যাশ কালার গেল।
যে কোনো কোয়ান্টিটি, যে কোনোভাবে যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন। আমরা আমাদের 24 ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকে, এখানে আপনি কথা বলে হ্যাঁ আরো ডিটেলস জানতে পারবেন।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরো ডিটেলস জানতে পারবেন, প্রোডাক্ট সম্পর্কেও জানতে পারবেন।
জি
এটা কিন্তু আবার একটু পাতলার ভিতরে, এর আগে কিন্তু এটা একটু মোটা ছিল।
জি,
ফ্যাব্রিক্স কিন্তু এক একটা এক এক ধরনের, প্রাইসটাও মনে একটু পার্থক্য হবে নাকি?
একটু পার্থক্য রয়েছে। জি জি, কাপড় ভেরিয়েশনের উপরে প্রাইসও ভেরিয়েশন করে।
সব এক প্রাইস হবে না? প্রাইসটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। ওকে, ফ্রন্ট সাইডটা, এটা হলো ইগল টয়েলের ভিতরে নাকি?
জি, আমেরিকান ইগল 12-এর ভিতরে। জি, তারপর ব্ল্যাক, সবার পছন্দের একটা কালার,
American Eagle. ওকে, আমরা কিন্তু আজকে দুইটা ব্র্যান্ডের দেখালাম, একটা হলো ব্যানানা, কি যেন banana Republic, American Eagle 12-এর ভিতরে black colour.
একটা ব্যানানা রিপাবলিক আর একটা হলো American Eagle. এখন আমরা সবার পছন্দের কালো ব্ল্যাক কালারের টুইল একটা দেখবো,
Okay, black colour, full black নাকি?
ফুল ব্ল্যাক। জি, Bottom হ্যাম থেকে শুরু করে সবকিছু আপনি দেখেন, Quality, finishing quality, export quality.
Full black. export quality, হ্যাঁ export quality যেটা এক্সেস থাকে ওটাই আসলে লোকালে সেল করা হয়।
Yes, জি
আসলে সরাসরি এক্সপোর্টটা কি সেল করা সম্ভব নয় বাংলাদেশে। এটা হলো এক্সেস যেটা থাকে ওইটার থেকেই আর কি লোকালে আর কি সেল করা হয়, কিন্তু সম্পূর্ণ 100% এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি জি। আর আমাদের হোলসেলের ব্যবস্থা রয়েছে, সর্বনিম্ন 7 পিসের বান্ডেল নিতে পারবে, এর উপরে যার যা প্রয়োজন সেভাবে ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আর কি 7 পিস থেকে, এরপরে যত খুশি অত নিতে পারেন, 100, 200, 300, 400, 500 এরকম ওরকম পিসও নিতে পারবেন।
সর্বনিম্ন 7 পিস নিতে পারবে, 500, 1000, 2000 যা নিতে চান নিতে পারবে।
ওকে, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই হাতে নিয়ে।
ওকে,
ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
এটা ফ্রন্ট আর এটা হলো ব্ল্যাক ব্যাক।
ওকে, নেক্সট আমরা দেখি অ্যাশ কালারের ভিতরে নাকি?
জি, অ্যাশ কালার,
অ্যাশ কালারের ভিতরে আমরা দেখি, এটা হলো, এটা কি কালার বলা হয়?
এটা অ্যাশ, লাইট অ্যাশ।
লাইট অ্যাশের ভিতরে না?
জি,
ওকে, একটু ব্যাক সাইডটা আমরা দেখাই। ওকে, একটু পায়ের সাইডটা বটম হ্যামারের দিকে।
বটম হ্যাম।
ওকে, বটম হ্যামের ভিতরে, ন্যারোর ভিতরে।
জি, স্লিম ফিট।
ওকে, বিভিন্ন মানে 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, অল সাইজ অ্যাভেলেবল।
ওকে, আর খুচরাও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন ভিউয়ার্স। আর পাইকারি নিতে হলে সর্বনিম্ন 7 পিস থেকে আর কি শুরু।
আর আমার ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ওখানে থেকে আপনারা কথা বলে সর্বোচ্চ।
প্রাইসগুলো ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলস জেনে নেবেন। তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
Okay, thank you.